বন্ধুরা, ফাইনালি আলপনার বর নতুন আপডেট দিল বন্ধুরা। আলপনার মা নিজেকে পাপিষ্ঠ বলছেন বন্ধুরা। কেন উনি নিজেকে আজকে পাপিষ্ঠ বলে মনে করছেন? কেন উনি নিজেকে মনে করছেন যে আমি সবচেয়ে পৃথিবীর খারাপ মানুষ? চলো ভিডিওটা দেখো, অনেক কিছু জানতে পারবে। আরেকটা কথা বন্ধুরা, আলপনার বর আর আলপনার মায়ের নতুন কিছু আপডেট, নতুন কিছু কথা তোমাদেরকে আজকে বলবো। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো ফাইনালি আলপনার বর আর আলপনার মা ক্যামেরার সামনে আবার আসলো, নতুন করে নতুন কিছু আপডেট দিল বন্ধুরা। সেখানে একটা কথা, মানে যে কথাটা বলতে পারো যে না বললেই নয়, যে আলপনার মা নিজেকে মানে এতটা উনি নিজে ভেঙে পড়েছেন, নিজে জর্জরিত কষ্টে যন্ত্রণায়, যে আজকে যার একমাত্র সন্তান পৃথিবী থেকে চলে গেছে সেই মা কেমন থাকতে পারে আশা করি তোমরা প্রত্যেকে জানো। এমনকি তারা কিন্তু ভিডিও করার অবস্থাতেও নেই, মানে আলপনার বর আলপনার মা এরা কিন্তু ভিডিও করার অবস্থাতে নেই। তারপরেও তারা নাগড়াকুড়িতে, মানে নাগড়াকুড়ি না কি জায়গাটার নাম, যাই হোক, তারা এসেছিলো যখন, তো তার একটা ভিডিও নিয়ে আমাদের সামনে এসেছিলো যে তারা কিন্তু নাগড়াকুড়িতে চলে এসছে। তো তার বেশ কয়েকদিন পর, প্রায় 8 থেকে 9 দিন পর কিন্তু একটা ভিডিও, মানে গতকালকে একটা লাইভ করেছে, যেই লাইভে অনেক কিছু তথ্য আমাদের সামনে এসছে বন্ধুরা। তো প্রথমত বলি যে আলপনার মা, আলপনার মা বলছেন যে আমি একজন পাপিষ্ঠ মহিলা, আমি মানে পাপ করেছিলাম বলে এই মানে দিনটা আমাকে দেখতে হচ্ছে। আমি মানুষের সামনে যেতে পারছি না। কেন? কারণ মানুষ আমাকে ছিছি করবে, থুতু করবে, মানুষ আমাকে বলবে যে কেমন অভাগী মা, যে যেই মা মানে বুড়ি মা থাকতে সন্তান, ছোট্ট একটা বাচ্চা সন্তান বা বলতে পারো ইয়াং মেয়ে তার চোখের সামনে মারা গেল। এটা সত্যিকারই কি আমাদের কোথাও শাস্ত্রে লেখা আছে বন্ধুরা যে আমরা কেউ বয়স্ক হলে সে আগে মারা যাবে বা সে যৌবন হলে বা ছোট্ট হলে সে পরে মারা যাবে? এটা কোনো কথা আছে? হ্যাঁ, আমাদের মৃত্যু আমাদের হাতে নেই, যেভাবে জন্মটা কিন্তু আমাদের হাতে নেই। মানে তবুও তো এখন সিজার, মানুষ ডেট, দিন, তারিখ দেখে সিজার করে, কিন্তু জন্মটা আমাদের হাতে হলেও মৃত্যুটা কিন্তু কখনো আমাদের হাতে নেই, তাই না? তো মৃত্যু কার কখন কিভাবে মৃত্যু হবে আমরা কেউ জানি না। এখানে বয়সের ম্যাটার রাখে না। কেউ দেখবে যে বয়স হয়ে গেছে 95, 96, এমনকি আমার জেঠা শ্বশুর আছে একটা 100 মনে হয় ক্রস করে ফেলেছে, উনি কিন্তু এখনও নিজে পুজো পাঠ সবটা করেন, নিজে একদম ভালো আছে, মানে বয়স্ক মানুষ যেভাবে থাকে সেভাবে আছে, ডেলি ওষুধ খাচ্ছে, এমনকি ভালো, মানে মোট কথা এক কথায় বলা চলে যে উনি ভালো আছেন। কিন্তু অনেকে দেখবে যে 50 বছর 40 বছর বয়সে কিন্তু মারা গেছে। এর মানে কি বন্ধুরা, যে যেই মানুষটা বুড়ো হয়ে এখনও বেঁচে আছে সেই মানুষটা পুণ্য করেছে, আর যেই মানুষটা মানে অল্প বয়সে মারা গেছে সে কি পাপ করেছে? না, তার বাবা মা পাপ করেছিল। না, এখানে পাপ পুণ্যের কথাটা উঠে না। আলপনার মা আজকে এই কথাটা বলেছে না, ওই কথাটা শুনে আমার এত কষ্ট লেগেছে, এত খারাপ লেগেছে। কারণ ওই কথাটা মনে হয় আমরা সমাজে বসবাস করি, তো সমাজে অনেক কিছু আমাদেরকে ধকল ওঠাতে হয়, তাই না? যেইভাবে আলপনার মা বলছে যে আমার সামনে আমার সন্তান চলে গেল, অনেকে বলবে যে মা হয়ে মা রাক্ষসী মেয়েটাকে খেয়ে ফেললো।
সত্যি না মাসিমা, আপনি এমনি কখনো মনে করবেন না, কারণ আপনার যে সন্তান গেছে সে অন্য কারণে মারা গেছে। আপনি তাকে মানে কি বলবো যে কারো কর্ম বা কারো পাপের জন্য কেউ কিন্তু মারা যায় না, ঠিক আছে? যাই হোক, এই চিন্তাভাবনা মাথায় আনবেন না। আর আরেকটা কথা বলি, যে আপনি বললেন যে আমরা ভিডিও করব, জানি না তোমরা পছন্দ করবে কি করবে না, তো আমি বলছি একজন ভিউয়ার্স, একজন ক্রিয়েটার হয়ে বলছি যে আপনারা চেষ্টা তো করুন, তাই না? আলপনা যখন ছিল তখন কিন্তু আপনাদের ভিডিওর মানে মানুষের দেখার একটা চাহিদা ছিল। তবুও বলবো আপনাদের ভিডিওর মধ্যে মেন বিষয়বস্তু, মেন শ্রেয় যাকে দেওয়া হবে সেটা হলো গিয়ে আপনি। হ্যাঁ, আপনি ভিডিওটাকে জমজমাটি করতেন, আপনি ভিডিওটাতে না থাকলে ভিডিওটা জমবে না। তারপরেও বলবো যে স্ক্রিপ্ট রাইটার যেহেতু এ ছিল, মানে আলপনা ছিল, আলপনায় যেহেতু নাটকটা মানে কোনটা কীভাবে করা হবে সেটা যে আলপনায় তৈরি করতো, মানে সেটা আলপনায় ভাবতো, তো যার জন্য বলবো আলপনা আর আলপনার মা মিলে ভিডিওটা করলে বেশ ভালো হতো। কিন্তু আলপনা আজকে নেই, আলপনা যেখানে থাকুক ভালো থাকুক, ওই মেয়েটা মনে প্রাণে চাইতো যে এই যে ভিডিওগুলো, এটাই কিন্তু কোথাও না কোথাও আলপনার মধ্যে, আলপনার প্রাণে মনে মানে এখনও অবধি বেঁচে আছে। আলপনা যেখানেই আছে, আলপনা চাই হয়তো মন থেকে যে এই ভিডিওটা সারা জীবন হোক, মানে যতদিন আমার মা বেঁচে থাকবে, যতদিন আমার বর বেঁচে থাকবে, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আলপনাকে জীবিত রাখা যাবে আমাদের সবার মাঝখানে, তাই না? তো আলপনার মা বলছে ভিডিও করব, কেউ দেখবে কি দেখবে না। দেখেন, যে নেই সে তো নেই, তাই না? সে তো আর কোনোদিনও ফিরে আসবে না। কিন্তু আপনি আপনার জামাই, মানে এই যে আলপনার বর, আমি আপনাদের কাছে অনুরোধ করছি একজন ভিউয়ার্স হিসাবে যে আপনারা ভিডিওটা করুন, ঠিক আছে? আপনি আপনার জামাই ভিডিওটা করুন, তারপরে থার্ড পারসন যদি আলপনার মতো কাউকে পান, মানে একটা মেয়ে, আলপনার মতো বলবো না, একটা মেয়ে যদি আপনারা পান তাহলে অবশ্যই বৌমার অভিনয়টা করতে বলবেন যদি পান। আপাতত এখন মানে শাশুড়ি আর জামাই মিলে এই নাটকগুলো করুন, হ্যাঁ, অভিনয়গুলো করুন, দেখি না ভিউয়ার্সরা কি বলে, কিভাবে রেসপন্স আসে। প্রথম প্রথম হয়তো একটু মানুষের খারাপ লাগবে, কারণ একজন সরে গেলে অবশ্যই সেই ঘটনাটা বা সেই নাটকটা জমে না, ঠিক আছে? তো প্রথম প্রথম হয়তো মানুষের একটু খারাপ লাগবে, তারপরেও বলবো যে মানুষ আপনাদের পাশে আছে। ভিউয়ার্সরা চাই আপনাদের সেই ভিডিওগুলোকে মিস করছে, যেই ভিডিওগুলো দেখে আপনাদেরকে ভিউয়ার্সরা ভালোবেসেছে, সেই ভিডিওগুলো ভিউয়ার্সরা চাই, আর ভিডিওগুলো করুন, আমরা সবাই দেখব, সবাই আপনার পাশে আছি। কিন্তু খবরদার এভাবে কখনো মনে করবেন না যে আপনি একজন পাপিষ্ঠ মা। না, মা কখনো পাপিষ্ঠ হয় না, মা সন্তানের আশীর্বাদ হয়, মা সন্তানকে সবসময় প্রোটেক্ট করে যতটা পারে। মানে দুর্ভাগ্যবশত যদি সন্তানের কপালে অমনি থাকে, বা বলতে পারো আজও আমি বলবো যে তার ট্রিটমেন্টে ঠিকঠাক হয়নি, ট্রিটমেন্টে অনেকটা গাফিলতি হয়েছে, মানে আলপনার বরের দিক থেকে বলবো না, আলপনার বর যেটা পেরেছে চেষ্টা করেছে, আলপনার বরেরও এখানে ধরো কিছুটা, আর আলপনারও আছে কিছু গাফিলতি যে আমি অ্যালোপ্যাথিক খাবো না, হোমিওপ্যাথিক খাবো। তারপরে ডাক্তারের তো গাফিলতি আছেই অনেকটা, সব কিছু মিলিয়ে ইকুয়াল টু ব্যাপারটা হয়েছে এই মৃত্যু, ঠিক আছে? তো যাই হোক, সেই ব্যাপারটা বাদ দাও, যে নেই সেই ব্যাপারটা নিয়ে তো বারবার বললে ভালো লাগে না। তো যার জন্য বলবো যে আপনারা চেষ্টা করুন, ভিডিও করুন, হ্যাঁ, সবটা আস্তে আস্তে করে আপনারাও দুঃখ থেকে এভাবে বেরিয়ে আসবেন। এই যে মনের মধ্যে কষ্ট যন্ত্রণা, এখান থেকেও বেরিয়ে আসাটা খুবই দরকার। তারপরেও এই ভিডিওর মাঝখানে এই কাজের মাধ্যমে ব্যস্ততা থাকবেন তো অনেকটা নিজেকে রিলিফ পাবেন, নিজেকে ভালো লাগবে। কারণ বাঁচতে তো হবে না, আফটার অল আমরা মানুষ, আমাদের জীবনে অনেক উথাল পাথাল আসে, তারপরেও কিন্তু আমাদেরকে বাঁচতে হবে, খেতে হবে, পড়তে হবে, লড়াই করতে হবে, তাই না? তো আলপনার মা আরেকটা কথা বললো, কৃষ্ণ খারাপ। যেই কৃষ্ণকে আপনারা মনে প্রাণে শ্রদ্ধা করেন, বিশ্বাস করেন, ভালোবাসেন, ভক্তি দেন, এমনকি আলপনার বর বলল যে দেখো এই ব্রহ্মাণ্ডে যা কিছু হচ্ছে, এই যে পৃথিবীটা চলছে, এই যে সূর্য উদয় সূর্য অস্ত, সব কিছুই কিন্তু কেউ না কেউ পরিচালনা করছে। হ্যাঁ, আলপনার বর মনে করে যে হয়তো কৃষ্ণ বা আমাদের ব্রহ্মা, যে কেউ কেউ তো পরিচালনা করছে, কিন্তু যাকে আমরা চোখে দেখতে পাচ্ছি না, বলে না মানে ভগবান মানে কি আমাদের একটা কল্পনার জগৎ, একটা বিশ্বাসের জগৎ, যেখানে আমরা বিশ্বাস করি যে আমরা এই যে ফুল দিলাম, জল দিলাম, ঠাকুরকে ভোগ লাগালাম, এগুলো কি ঠাকুর পেলো, কিন্তু আদৌ পেলো কি পেলো না আমরা কি দেখতে পাচ্ছি? জাস্ট আমাদের কল্পনার জগৎ, বিশ্বাসের জগৎ, অনুভবের জগৎ, তাই না? তো যার জন্য বলবো হ্যাঁ, কেউ তো আছে পৃথিবীটাকে পরিচালনা করছে। যেভাবে একটা ছোট সন্তান যখন মায়ের কোলে আসে, প্রথম যখন জন্ম হয়, যেভাবে মা মা মানে ভগবান, তাই না? তো মা যেভাবে বাচ্চাটাকে প্রোটেক্ট করে, যেভাবে সবসময় মা বাচ্চার পাশে থাকে, ভগবান তো স্বয়ং এসে থাকতে পারবেন না, যার জন্য হয়তো মা দিয়েছে। সেইভাবে আমরা যখন বড় হয়ে যাই, আমরা যেভাবে পৃথিবীতে অনেকগুলো মানুষ আছে, যেভাবে পৃথিবীটা চলছে, এই যে সূর্য উদয় সূর্য অস্ত, এই যে মানে বিভিন্ন কিছু হচ্ছে প্রাকৃতিকভাবে, সবটাই কিন্তু কেউ না কেউ পরিচালনা করছে। এগুলো শ্রীকৃষ্ণ লীলা দেখলে কিন্তু অনেকটা বোঝা যায়। তারপরেও বলবো আমাদের বিশ্বাস, আমাদের ভক্তি ঠাকুরের প্রতি, এটাই কিন্তু আমাদের কাছে শ্রেয়, তাই না? তো বলছে যে আলপনার বর বললো যেভাবে কেউ না কেউ পরিচালনা করছে, সেভাবেই আমিও হ্যাঁ জানি যে ঠাকুর যেটা করেছেন ভালো করেছেন। হয়তো আলপনার মৃত্যুটা ঠাকুরের ইচ্ছাই হয়েছে, হ্যাঁ অবশ্যই ঠাকুরের ইচ্ছাই হয়েছে, কারণ আমরা যেটা ঘটে যাই সেটাকে কিন্তু আমরা কি বলি যে ওর অতদিনই আয়ু ছিল। কারণ লাস্টটা আমরা সবসময় ভগবানের উপর দিয়ে চালিয়ে দিই, তাই না? যে ভগবানই হয়তো এটা চেয়েছিল, ভগবানই হয়তো এটা করলো, আর হয়তো ভগবান এতদিনই তার আয়ু লিখেছিল, এটাই কিন্তু আমাদের লাস্ট কথা, হয়তো কপালে ছিল, এগুলোই হলো গিয়ে আমাদের লাস্ট কথা। যখন আমরা সেই ব্যাপারটা থেকে আর লড়াই করতে করতে হাঁপিয়ে যাই, আর পারি না, বা একটা ঘটনা ঘটে গেল, তখন কিন্তু আমরা শেষে এই কথাটাই বলি। আরেকটা কথা বলবো যে আলপনার বর বলছে না, আলপনার বরের লাইভে দেখলাম একজন কমেন্ট করেছে ছোট লোক। আমি বুঝতে পারলাম না ছোট লোক কথাটার মানেটা কি, মানে কি উদ্দেশ্য করে আলপনার বরকে ছোট লোক বলা হলো। দেখো, আমি কখনোই বলবো না যে এই যে ছোট লোক বা লোকটা খারাপ, এটা আমি কখনো বলবো না। আলপনার বর যথেষ্ট ভালো, কারণ উনি কিন্তু এখনও অবধি আলপনার জন্য যা যা করছে যথেষ্ট ভালোবাসে। হ্যাঁ, কিন্তু ট্রিটমেন্টের ব্যাপারে উনি কিন্তু বুঝতে পারেননি ব্যাপারটা। উনি ঠিকঠাকভাবে যেভাবে উনি বললেন না যে অনলাইন সম্পর্কে, আলপনাও বলেছিল যে আমার বর অনলাইন সম্পর্কে অনেক কিছুই জানে। হ্যাঁ, অনেক কিছু জানে, কিন্তু একটা মানুষ সব কিছু ব্যাপারে জানবে তার তো কোনো মানে নেই না। হয়তো ভিডিও সম্পর্কে, ভিডিও এডিটিং ফেডিটিং বিভিন্ন মানে যাবতীয় কাজ কিন্তু আলপনার বর খুব ভালো জানে। কিন্তু এই যে ডাক্তার, কোন ডাক্তারের কাছে গেলে, কোন পেশেন্ট কোন ডাক্তারের কাছে ইমিডিয়েটলি গেলে ট্রিটমেন্টটা ঠিকঠাক হবে, কোথায় যাওয়া প্রয়োজন, এগুলো কিন্তু আলপনার বরের অজ্ঞাত। আলপনার বর কিন্তু অতটা জানে না, যার জন্য কিন্তু ওই বিষয়ে অজান্তে গাফিলতি হয়েছে। আর এই যে ছোটো লোক কথাটা, দেখো ছোটো লোক কথাটা বলো না, কারণ যেই মানুষটা এখনও অবধি আলপনার জন্য কিন্তু করে যাচ্ছে। হ্যাঁ, ওরা যেহেতু ভগবানকে বিশ্বাস করে, ভগবানকে সবাই বিশ্বাস করে, তাই না? যার জন্য আমরা পুজো পাঠ করছি। তো এই যে আলপনার বর বললো যে গয়া থেকে আসবো, তারপরে মায়াপুর যাব, মায়াপুরে ওখানে নাকি কিছু ওখানকার ভক্ত বলেছে, ভক্ত বা হয়তো কেউ হবে, যাই হোক ওখানে বলেছে যে এই পুজোটা করলে আলপনার আত্মার নাকি শান্তি হবে। তো যার জন্য আরেকটা পুজো করবে। এমনকি আলপনার মা বলছে যে আমি তো বাড়িতে থাকি, আগে আমার জামাই যখন থাকতো না তখন কিন্তু আলপনা আর আলপনার মা মিলে ভিডিওগুলো করে নিত, ডেইলি ভিডিও কিন্তু আমাদের কাছে আসতো, আর অসুবিধা হতো না, তেমন একটা অসুবিধা হতো না। আলপনা যদি কোথাও যেত তাহলে আলপনার বরকে দায়িত্ব দিত যে ভিডিওটা করে দিলাম, তুমি এডিটিংটা করে দিও। আর আলপনার বর না থাকলে আলপনা কিন্তু যে কোনো মতো করে ট্রাইপডে মোবাইল রেখে সে ভিডিওটা শ্যুট করে নিত। কিন্তু এখন ভিডিওর মানে কি বলবো, এখন তো আলপনা নেই, যা করতে হবে আলপনার মা, আলপনার বর। আলপনার মা তেমন কিছু করতে পারে না, উনি শুধু অ্যাক্টিংটাই করতে পারেন, কিন্তু সমস্ত যাবতীয় কাজ কিন্তু আলপনার বর করবে। তো দেখা যাক, সবাই ওদের পাশে থেকো, সবাই ওদের সাথে থেকো। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর আলপনার যেন এই যে ইচ্ছাটা, এই যে মেয়েটা অনেক কষ্ট করে জার্নি করে আজকে চ্যানেলটাকে এই জায়গায় দাঁড় করিয়েছে, মেয়েটা সুখ ভোগ করতে পারলো না, তারপরেও বলবো ঠাকুর ওর মনস্কামনা পূর্ণ করো, ওই যেন গোলকধামে যায়। আর এই যে আলপনার মা, আলপনার বর, এদের পাশে সমস্ত ভিউয়ার্সরা থেকো থেকো, কারণ ওদের দরকার আছে। ওদের মনে হয়, আমার মনে হয় যে আলপনার বর এখন তো আপাতত মনে হয় কোনো কাজ করে না, যাই হোক ইউটিউবের ইনকামের একটা দরকার আছে ওদের। কারণ আলপনার মায়ের মানে আলপনার মা তো অসুস্থ, তার তো একটা ট্রিটমেন্টের দরকার আছে, তাই না? ওষুধ নিয়মিত খেতে হয়, এগুলোর জন্য টাকার প্রয়োজন। তো যার জন্য বলবো যে পাশে থেকো, সাপোর্ট করো। ভিডিওগুলো যেভাবে হচ্ছে, কোনো জায়গায় ভুল থাকলে অবশ্যই তাদের কমেন্ট বক্সে বলো, তাই না? আমরা ভিউয়ার্স, আমরা মানে আমি যেহেতু ভিডিও করি, তা আমি একজন ক্রিয়েটার, তার আগে কিন্তু ভিউয়ার্স, তো আমরা নিজের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে দেবো, ভিউয়ার্সরা কমেন্ট বক্সে দেবে, আর আমি যেহেতু ক্রিয়েটার, তা আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে দেবো। আর এ বলছে যে অনেকে, হ্যাঁ, আরেকটা কথা আলপনার বর বললো যে আলপনার বর কমিউনিটি পোস্টে যেখানে ব্লাডের কথা বলেছিল সেখানে কিন্তু একটা নাম্বার দিয়েছিল। তারপরে ওই নাম্বারে দিয়ে মুম্বাই থেকে নাকি একজন সংস্থা, মানে একজন না, একটা সংস্থা থেকে ফোন করেছিল। তো বলেছিল ওরা মানে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ায়। তো ওই সংস্থা থেকে ফোন করে আলপনার বরকে বলেছিল যে কোনো হেল্প লাগলে বা কোনো অসুবিধা হলে আমরা আপনার পাশে আছি। এমনকি আলপনার বরের কিন্তু মানে আলপনাদের ভিডিওগুলো দেখে সমস্ত ঘটনাই জানে। তো খুব ভালো লাগলো যে এই যে সোশ্যাল মিডিয়ায় বলে না, সোশ্যাল মিডিয়াতে আসলে চামড়াটাকে গন্ডারের করতে হয়, সোশ্যাল মিডিয়াতে আসলে অনেকে বলে খারাপ না। সোশ্যাল মিডিয়া প্রত্যেকটা জিনিসের নেগেটিভ পজিটিভ গুণ থাকে, যেভাবে খারাপ থাকে সেভাবে ভালো থাকে। নিজেকে জাস্ট ঠিকভাবে পরিচালনা করতে হবে, নিজে নোংরামি না করলে কেউ তোমার মুখে এসে নোংরামি বলতে পারবে না, তাই না? তো এই যে আলপনার বোরকে এই যে ভিডিওর মাধ্যমে পরিচয় হলো, ভিডিওর মাধ্যমে একটা সংস্থা থেকে ফোন করলো, এটা বেশ ভালো লাগলো। হ্যাঁ, আর আলপনার নাকি একটা ইচ্ছা ছিল বন্ধুরা যে স্বাধীনতা দিবসে ভিডিও করা, স্বাধীনতা দিবসটা বেশ ভালো করে পালন করবে, সেটা নিয়ে একটা ভিডিও করবে। হ্যাঁ, মানে বলতে পারো যে মরার পর আমরা আলপনার একটা ইচ্ছা জানতে পারলাম, মানে শেষ ইচ্ছা, তাই না? তো যাই হোক, এই ইচ্ছাটা বেশ ভালো লাগলো শুনে যে আলপনার মা বললো যে আলপনার একটা ইচ্ছা ছিল যে স্বাধীনতা দিবসে এবার আমরা খুব ভালো করে ভিডিও করব, খুব ভালো করে পালন করব, খুব ভালো করে মানে ভিউয়ার্সের সামনে একটা ভিডিও প্রেজেন্ট করব। তো আলপনার মা বললো যে সামনে যে ১৫আগস্ট, কালকেই তো, তাই না? তো ১৫আগস্টে আমরা সুন্দর করে একটা ভিডিও উপস্থাপনা করার জন্য তৈরি হচ্ছি। তোমরা বলো যে আমরা কি ভিডিওটা করব কি করব না, যদি ভিডিওটা করি তোমরা কি দেখবে কি দেখবে না? আমি বলছি দেখবে, আমি বলছি দেখবে, ভিউয়ার্সরা দেখবে। আমার মানে সমস্ত দর্শকের উপর বিশ্বাস আছে, এমনকি আপনাদেরকে যারা ভালোবাসে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে, তারা অবশ্যই আপনাদের এই ভিডিওগুলো দেখবে। আর বিশেষ করে আলপনার যে শেষ ইচ্ছা, যে মেয়েটা ভেবেছিল যে এবার ১৫আগস্টে খুব ভালো করে ১৫আগস্টটা পালন করব, খুব ভালো করে ভিডিও করব। যাই হোক, এই স্বপ্নটা পূর্ণ করুন। আলপনা যেখানে আছে সেখান থেকে হয়তো দেখবে আর মেয়েটা আনন্দে ভরে উঠবে, আনন্দে তার বুকটা ফুলে উঠবে যে আমার মা, আমার বর এখনও অবধি আমার কথা ভাবে। আর ভিডিওর মাধ্যমেই কোথাও না কোথাও আলপনাকে কিন্তু মানে সবার মাঝখানে বাঁচিয়ে রাখা যাবে। মানুষ কি আছে, আজকে মনে করছে, কালকে হয়তো মানুষ কাজে কর্মে আমাদের নিত্যদিন নিত্য রকমের ব্যস্ততা, হ্যাঁ, সবার মাঝখানে কিন্তু ভুলে যাবে। কিন্তু আলপনার মা কোনোদিনও ভুলবে না। সবাই ভুলে গেলেও আলপনার মা কোনোদিন ভুলবে না। যার জন্য বলবো ভিডিওগুলো করো, আলপনার শেষ ইচ্ছাটা পূর্ণ করো। আর ভিডিওগুলো আমরা মানে দেখার জন্য অপেক্ষায় থাকলাম, ঠিক আছে? তো যাই হোক মাসিমা, এভাবে মনে করবেন না যে আপনি পাপিষ্ঠ। পাপিষ্ঠ মানুষ হয় না, ভগবান কার কখন কি করে আমরা কেউ কিন্তু জানি না, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা।